তো আমাদের দেশে নিয়ম আছে রক্ত বের হলেই রোজা ভঙ্গ হয়ে যায় না। আপনি দাঁত উঠিয়েছেন প্রয়োজনে, আপনি ব্লাড দিয়েছেন টেস্ট করার জন্য বা কাউকে রক্তদান করেছেন, আপনার সিয়াম নষ্ট হবে না। তবে যদি এ কারণে আপনি দুর্বল হয়ে যান, আপনাকে সিয়াম ভাঙ্গা জায়েজ হয়ে যাবে। আমাদের দেশে যারা রিক্সা চালায়, ভ্যান চালায়, আমি জিজ্ঞেস করি, মামা কালকে রাতে সাহুর খেয়েছো? কয় কিসের সাহুর, আমরা তো গরিব মানুষ। না, আপনাকে সাহুর খেতে হবে, নিয়ত করতে হবে। সিয়ামের দুইটা রোকন, একটা রোকন কি? নিয়ত করা, এবং ফরজ সিয়ামের জন্য রাত থেকেই নিয়ত করা। তবে যদি রমজানের শুরুতেই কেউ নিয়ত করে নাই আমি পুরা মাসের সিয়াম রাখবো, মধ্যখানে নিয়ত না ভাঙলে এক নিয়তেই পারে, না হয়তো আসমানিল্লাহ গাদান পড়ার প্রয়োজন নাই, এটা পড়াটাও বিদাত। কাজে আপনি নিয়ত করেছেন, নিয়ত যদি না ভাঙে, ভাঙা মানে ধরেন মহিলাদের বিশেষ কারণে রোজা ভাঙতে হলো, তা আবার যখন শুরু করবে আবার নিয়ত করতে হবে। সফর করেছে, নিয়ত ভেঙে গেছে, আবার সফর শেষ। রমজান মাসে আপনি পাক্কা সাচ্চা আল্লাহর একজন ওয়ালি হওয়ার সুযোগ, নারী হোক পুরুষ হোক, ওয়ালি হওয়ার জন্য জটালা ঘাটালা হওয়া দরকার নেই। নারী হোক পুরুষ হোক, রিক্সা চালক, ভ্যান চালক, যে কেউ হোক, গরিব হোক ধনী হোক, আলেম হোক, আর কম জানওয়ালা বেশি জানওয়ালা, যে কোনো মানুষের এই রমজান মাসে আল্লাহর ওয়ালি হওয়ার বড় একটা সুযোগ ইনশাআল্লাহ আমরা গ্রহণ করব তো করব। রমজান মাসে একটা কোর্স করতে হবে আমাদেরকে। রমজান একটা ইউনিভার্সিটি, কার কার ইউনিভার্সিটি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। এই রমজান মাসের কোর্সটার নাম হচ্ছে তাকওয়া। নাম কি? তাকওয়া। তাকওয়াকে একটু আগে বলেছি, আল্লাহর আদেশ পালন, নিষেধ ত্যাগ। যদি আপনি আদেশ পালন করেন, নিষেধ ত্যাগ করেন, তাকওয়া হয়ে গেল। আর এই তাকওয়া অর্জন করতে পারলে আপনাকে বলা হবে মুত্তাকি। কি বলা হবে? আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআন তখন আপনার হিদায়াত হয়ে যাবে, আপনি মুত্তাকি যেহেতু। তাহলে বন্ধুরা, এই মুত্তাকি তাকওয়ার সার্টিফিকেটটা ইস্যু হবে কোথা থেকে? আল্লাহর বোর্ড থেকে, এই দুনিয়ার কোনো বোর্ড থেকে না। আপনি যদি এই রমজান মাসে সিয়ামের মাধ্যমে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, সিয়াম ফরজ করা হয়েছে তোমাদের প্রতি যেমন পূর্ববর্তী জন্য ফরজ করা হয়েছিল, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। এই তাকওয়ার কোর্সটা করে যদি আপনি মুত্তাকির সার্টিফিকেটটা আল্লাহর বোর্ড থেকে ইস্যু করতে পারেন, তাহলেই তো আপনার সাকসেস। তাহলে বন্ধুরা, এই তাকওয়ার কোর্সে ভর্তি হওয়ার জন্য শর্ত কয়টা? ছয়টা।
কয়টা শর্ত? 6টা। যার মাঝে পাওয়া যাবে তাকে এই কোর্স করতেই হবে, সিয়ামের কোর্স, কোনো অন্য অপশন থাকবে না। আর যাদের এই 6টা শর্তের কোনো কম বেশ আছে তারা কিন্তু কি, তারা পরবর্তীতে হয়তো কাজা করতে পারবে। 1 নম্বর শর্ত মুসলিম, আমরা সবাই মুসলিম ইনশাআল্লাহ। 2 নম্বর শর্ত কি, সাবালক হতে হবে। সাবালক যে আলামত আছে ছেলেদের মেয়েদের বা উভয়, এই আলামত পাওয়া গেলে সাবালক হয়েছে, তাহলে আপনাকে এই কোর্সের ছাত্র হতেই হবে। নাম্বার 3, আপনার সুস্থ মস্তিষ্ক থাকতে হবে। পাগল যারা বা এমন বুড়ো হয়ে গেছে মাথার কাজ করে না, রাত দিন বুঝে না, বৌমা আর কোনটা মেয়ে বুঝে না, কোনটা ছেলে আর কোনটা ভাতিজা বুঝে না, মাথা কাজ করে না, তাহলে সুস্থ নাই, তার বিবেক কি হয়ে গেছে, লোপ পেয়ে গেছে। এমনটা হবে না যার সুস্থ বিবেক রয়েছে। নাম্বার 4, মুকিম হতে হবে, বাড়িতে অবস্থানকারী। যে বাড়িতে যে অবস্থান করবে তাকে কি করতে হবে, সিয়ামের এই কোর্স করতেই হবে। 5 নম্বর শর্ত, তাকে শারীরিক সক্ষম হতে হবে। কেউ যদি এমন হয় যে সক্ষম না, বয়স হয়ে গেছে বেশি, বয়স বেশি হয়ে গেছে, বিবেক কাজ করছে, রোজা রাখতে ক্ষুধা লাগলে কষ্ট হয়, তাহলে কি করবে, বুড়ো হোক বুড়ি হোক সে ফিদিয়া দিবে। প্রতিদিনের জন্যে হাফ সা, অর্ধেক সা কি করবে, চাউল দিয়ে দিবে, খাদ্য দিয়ে দিবে গরিব মিসকিনকে। তাহলে ধরি যদি আমরা 2.5 কেজি যদি ধরি এক সা, তাহলে 1.25 কেজি। যারা 3 কেজি ধরেছেন এক সাকে, তারা 1.5 কেজি। তাহলে প্রতিদিনের যদি 1.25 কেজি বা 1.5 কেজি করে চাল আপনি দিয়ে দেন, তাহলেই তার সিয়ামের কাজ হয়ে যাবে। অনেকেই মনে করে যে যাকে দিবে সে তার রোজা রাখবে না, ও তো ওর নিজেরটা রাখবে, কিন্তু আপনার ফিদিয়াতে এই কাফফারাটা হয়ে যাবে। যারা দুগ্ধবতী মা, অক্ষম, দুধ পান করায় বাচ্চাকে, নিজের বা বাচ্চার কষ্ট হয়, রোজা ভেঙে দিবে। যাদের গর্ভে বাচ্চা আছে, সন্তান গর্ভবতী, কষ্ট হয়, রোজা ভেঙে দিবে, পরে রোজা করবে। মুসাফির যারা সফরে আছে তারা রোজা ভেঙে দিবে, পরে সফর কাজা করবে। যারা অসুস্থ রোজা ভেঙে দিবে। যাদের অসুখটা অস্থায়ী সে ভেঙে দিয়ে পরে কাজা করবে, কিন্তু যাদের অসুখটা স্থায়ী সে ফিদিয়া দিয়ে দিবে। তাহলে কতগুলো অপশন বের হলো? তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার প্রতি ফরজ করেছেন, কিন্তু শর্ত করেছেন। তাহলে শারীরিকভাবে সক্ষম যার, তাকে এই কোর্স করতেই হবে। আর 6 নম্বর শর্ত হলো নিষেধাজ্ঞা মুক্ত হতে হবে। নিষেধাজ্ঞা মুক্ত মানে রোজা রাখা নিষেধ না, এমন যেন না হয়। রোজা রাখা নিষেধ, যেমন মা বোনদের বিশেষ সময়, পিরিয়ডের সময়, সন্তান প্রসবের সময়, তাদের কি পিরিয়ডকালীন রোজা রাখা হারাম, রোজা রাখতে পারবে না, নিষেধাজ্ঞা মুক্ত না, নিষেধ রয়েছে। এই 6টা শর্ত পাওয়া গেলে এই সিয়ামের কোর্স করা আপনার প্রতি ফরজ আইন।
করতেই হবে। বলবো আমি রিক্সা চালাই, আমি ভ্যান চালাই, আমি গাড়ি চালাই, আমি তো কনস্ট্রাকশনের কাজ করি, আমি মাটি কাটি, আমি ড্রাইভার, আমি তো অমুক তমুক। না, আপনাকে এই কোর্স করতেই হবে, কারণ আপনার প্রতি ফরজ করে দেওয়া হয়েছে। বন্ধুরা, এই রমজান মাসে আমাকে একজন জিজ্ঞেস করছে, আমি তো রোজা রাখতে পারি না, তো ফি দিয়ে কি দেবো? কি হয়েছে? আমার সুগার ইনসুলিন নেই, এই জন্য তো আমার সিয়াম রাখা ভেঙে দিতে হয়। কে ফতোয়া দিয়েছে আপনাকে? অমুক হুজুরে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যে সমস্ত ইনজেকশন খাদ্য না, প্রোটিন না, কি বলে পুষ্টি না, এগুলি শরীরে কি আপনার সিয়াম ভঙ্গ হবে না? আপনি ইনসুলিন নেন, আপনি যাদের শ্বাসকষ্ট ইনহেলার নেন, তাতে আপনার সিয়াম নষ্ট হবে না। যাদের ডায়ালিসিস করতে হয় কিসের? কিডনির, যদি ওইখানে অতিরিক্ত বাইরে কোনো রক্ত অ্যাড না করা হয়, ব্লাড, ওইখানে যদি কোনো খাদ্য না অ্যাড করা হয়, ডায়ালিসিস করলে রোজা ভঙ্গ হবে না। কাউরি হয়তো রক্ত দেওয়ার দরকার, ব্লাড দিতে হবে, ব্লাড পরীক্ষা করতে হবে। তো আমাদের দেশে নিয়ম আছে রক্ত বের হলেই রোজা ভঙ্গ হয়ে যায় না। আপনি দাঁত উঠিয়েছেন প্রয়োজনে, আপনি ব্লাড দিয়েছেন টেস্ট করার জন্য বা কাউকে রক্তদান করেছেন, আপনার সিয়াম নষ্ট হবে না। তবে যদি এ কারণে আপনি দুর্বল হয়ে যান, আপনাকে সিয়াম ভাঙ্গা জায়েজ হয়ে যাবে। আমাদের দেশে যারা রিক্সা চালায়, ভ্যান চালায়, আমি জিজ্ঞেস করি, মামা কালকে রাতে সাহুর খেয়েছো? কয় কিসের সাহুর, আমরা তো গরিব মানুষ। না, আপনাকে সাহুর খেতে হবে, নিয়ত করতে হবে। সিয়ামের দুইটা রোকন, একটা রোকন কি? নিয়ত করা, এবং ফরজ সিয়ামের জন্য রাত থেকেই নিয়ত করা। তবে যদি রমজানের শুরুতেই কেউ নিয়ত করে নাই, আমি পুরা মাসের সিয়াম রাখবো, মধ্যখানে নিয়ত না ভাঙলে এক নিয়তেই পারে, না হয়তো রসুলিল্লাহ গাদান পড়ার প্রয়োজন নাই, এটা পড়াটাও বিদাত। কাজে আপনি নিয়ত করেছেন, নিয়ত যদি না ভাঙে, ভাঙা মানে ধরেন মহিলাদের বিশেষ কারণে রোজা ভাঙতে হলো, তা আবার যখন শুরু করবে আবার নিয়ত করতে হবে। সফর করেছে, নিয়ত ভেঙে গেছে, আবার সফর শেষ বাড়িতে নিয়ত করতে হবে। অসুস্থ ছিলেন, নিয়ত ভেঙে গেছে, আবার নিয়ত করতে হবে। না হলে এক সিয়াম এক নিয়তেই তো সারা মাসের সিয়াম হয়ে যাবে। সাহুর খাওয়াটাও তো একটা নিয়ত। সাহুর খাচ্ছে বেটা আর দোয়া করছে না হয় রসুলুল্লাহ গাদান, আরে নিয়ত তো হয়ে গেছে, নিয়তের জন্য তো না হয় রসুলুল্লাহ গাদান এই পড়ার কোনো প্রয়োজন নেই। এই জন্য বন্ধুরা, আমরা তাহলে এক নম্বর রুকন সিয়ামের নিয়ত করতে হবে এবং রাত থেকেই করতে হবে। তবে যদি এমন হয়, আমার অনেক সময় মনে করে যে সাহুর না খেলে সিয়াম হবে না, এমন কিছু মানুষ আছে না? কেন সে রোজা রাখো নাই? কয় আজকে আমি সাহারি খেতে পারি নাই। সাহারি খাওয়া তো নিয়ত শর্ত না।
সিয়াম হওয়ার জন্যে। অনেকেই মনে করে কি তারাবি না পড়লে নামাজ হবে না, সিয়াম হবে না। কয় আজকে রোজা রাখি নাই কেন? করে গতকালকে তারাবি পড়তে পারি নাই। তারাবি কি সিয়ামের জন্য শর্ত? শর্ত তো না। আবার অনেকে বলে গতকালকে সাহুর সময় ডিম কি বলে কলা আর দুধ ছিল না, তাই রোজা রাখতে পারি নাই। কে বলছে তোমাকে কলার দুধ খাইতে হবে সাহুরে তারপরে হবে? এই যে আমাদের না জানার কারণে আমরা উল্টাপাল্টা করে থাকি। এই রমজান মাসে যারা মনে করেন সব সময় সফরে থাকে, হয়তো পাইলট হতে পারে, দূরবর্তী গাড়ি চালায় দিনের বেলা, তারা সিয়াম ভাঙবে, পরবর্তীতে কাজা করতে পারবে। তবে রাখতে পারলে একটা কথা মনে রাখতে হবে, অসুস্থ অবস্থায় এবং সফর অবস্থায় যদি সিয়াম রাখলে কষ্ট হয় অথবা ভয়ের কোনো আপনার ক্ষতির আশঙ্কা, সিয়াম রাখা হারাম। কি বুঝলেন? সফরে আছেন, অনেকে আছে অসুস্থ পারছে না, তারপরও সিয়াম রাখে। যদি আপনার কষ্ট হয়, আশঙ্কা হয়, কিছু ভয় যে আমার ক্ষতি হবে, অসুখ হয়ে যাওয়ার ভয় আছে, অসুখ ভালো হইতে দেরি হবে, তাহলে অবস্থায় সিয়াম রাখা হারাম, ভেঙে দিতে হবে আপনাকে, পরে কাজা করবেন। আপনাকে আল্লাহ কষ্ট দিয়ে, ক্ষুধা দিয়ে আর পিপাসা দিয়ে আপনার সিয়াম আপনাকে রাখতে পারে নাই। আপনি পূর্ণ সুস্থ অবস্থায় রোজা রাখেন, এটাই হলো নিয়ম। আজকাল দেখা যায় আমরা হয়তো বাংলাদেশ থেকে সৌদি আরব চলে যাচ্ছি, যাব না? অনেকে উমরা করতে যাবেন তো, এখন জিজ্ঞেস করে আমি তো ওখানে গিয়ে পৌঁছলে 3 ঘন্টা আগে সূর্য ডুবে যাবে, আমি এখন কি করব? তারপরে যেখানে গিয়ে